কখনোই মনে করব না মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি বিরোধী আন্দোলনের কোনো ক্রেডিবল ফেস। বিজেপি বিরোধী আন্দোলন কি আরএসএস এর অন্য কোনো টিমের হাতে চলে যাবে? জগন্নাথ মন্দির বা বাবরি মসজিদ কি করবে টরবে বলছে, এগুলো পাবলিকের জীবনে কোনো কাজে লাগে? একটা মন্দির হোক বা মসজিদ হোক, কিছু কাজে লাগে? সময় নষ্ট, টাকা নষ্ট, আর কিছু ধান্দাবাজ ধরিবাজ রাজনীতিবিদদের জায়গা করে দেওয়ার জন্য একটা পাবলিকের মানে অবস্থানকে নেওয়া, রাজনৈতিক ইস্যু তৈরি করা। রাম জগন্নাথ আল্লাহ কেউ খাওয়াবে না, খেটে খেতে হবে, খুঁটে খেতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার জোটের মুখ করার দাবি আরো জোরালো হচ্ছে। মমতা মমতার নেতৃত্বকে খোলাখুলি সমর্থন করছেন লালু প্রসাদ যাদব। ইন্ডিয়া জোটের হাল কি তাহলে মমতার হাতে?
রাজনীতিতে, বিশেষত জোট রাজনীতিতে কোনো একজন ব্যক্তির ভূমিকা কোথায় থাকবে, কি থাকবে, সেটা অনেক কিছুর উপরে নির্ভর করে। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস তাদের ভূমিকা গোটা দেশে বিজেপি বিরোধী আন্দোলনের ক্ষেত্রে আমরা দেখেছি সেটা সন্দেহের ঊর্ধ্বে কখনোই ছিল না।
হুম
গত নির্বাচনের আগেও আমরা দেখেছি পশ্চিমবাংলার বুকে ইন্ডিয়া জোটের যে জোট তৈরি করার প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছার চূড়ান্ত অভাব ছিল এবং as a result of which তিনি সবসময় চেয়েছিলেন নিজের নিয়ন্ত্রণটা এখানে বজায় রাখতে। ওনার রাজনৈতিক ইতিহাস যদি দেখা যায় তাহলে আমরা দেখতে পাবো যে উনি সবসময় নিজের কন্ট্রোল, নিয়ন্ত্রণ রাখবার জন্য নানা সুবিধাবাদী পদক্ষেপ গ্রহণ করেছেন। আজকে দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের প্রশ্নে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করার দাবি যারা করছেন পশ্চিমবঙ্গের বাইরে থেকে, তাদের উচিত একবার দেখে নেওয়া যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবাংলার ট্র্যাক রেকর্ড কি, ইন্ডিয়া জোট কেন তৈরি হয়েছে।
হুম
ইন্ডিয়া জোট তৈরি হয়েছে আমাদের দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে রক্ষা করার জন্য, আমাদের সংবিধানকে রক্ষা করার জন্য। আমরা যখন বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে রক্ষা করার কথা বলি তখন আমরা আমাদের যে multi party system, multi cultural system, multi linguistic একটি ব্যবস্থা, সেটাকে রক্ষা করার কথা বলি, মানে ইনক্লুসিভনেস অফ ইন্ডিয়া।
হুম
আর এটা নিয়ে যখন আমরা কথা বলি ঠিক সেই সময় দাঁড়িয়ে একই পলিসি, ধর্মকেন্দ্রিক রাজনীতি, মানুষকে বিভাজিত করার রাজনীতি, রাজনৈতিক আধিপত্যবাদের রাজনীতি, মানুষ সমালোচনা করলে সেটা সহ্য করতে না পারার যে দোষ, সেই দোষে দুষ্ট হওয়া, এই সব রকম রাজনৈতিক যে সমস্ত ভাইসেস তৃণমূল কংগ্রেসের মধ্যে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তো রয়েছেই। ফলে আমি মনে করি না, অন্য অনেকে মনে করতে পারেন তিনি জোটের মুখ হতে পারেন, কিন্তু আমি কখনোই মনে করব না মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি বিরোধী আন্দোলনের কোনো ক্রেডিবল ফেস। তার চেয়েও যেটা গুরুত্বপূর্ণ, এই আলোচনাটাকে আমরা যদি এরকম ইন্ডিয়া জোটের মুখ হিসেবে কে প্রজেক্টেড হবেন সেটা নিয়ে আলোচনাটা না করে আমাদের বোধহয় এই আলোচনাটার দিকে নজর দেওয়া জরুরি যে আগামী দিনে গোটা দেশে বিজেপি বিরোধী আন্দোলনের অভিমুখ কোন দিকে যাবে।
হুম হুম
বিজেপি বিরোধী আন্দোলন কি আরএসএস এর অন্য কোনো টিমের হাতে চলে যাবে, নাকি বিজেপি বিরোধী আন্দোলনটা যারা গোটা দেশে ধর্মনিরপেক্ষতার প্রশ্নে, রুটি রুজির প্রশ্নে, মজুরির প্রশ্নে, বেকারের চাকরির দাবিতে যারা করছে তাদের জন্য যাবে? দেশের সম্পদ রক্ষা করবার জন্য বিদেশিদের হাতে বিক্রি করে দেওয়া বা দেশীয় পুঁজিপতিদের হাতে বিক্রি করে দেওয়ার যে চক্রান্ত বিজেপি সরকার করছে তার বিরুদ্ধে যারা কথা বলছে তাদের কাছে যাবে কিনা। ফলে কোয়ালিটেটিভ চেঞ্জ ইন্ডিয়া জোটের মুখ হিসেবে যাকেই প্রজেক্ট করা হোক না কেন তার পক্ষে কখনোই করা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত এই গোটা প্রক্রিয়ার মধ্যে নীতিগত একটা কাউন্টার না থাকে। কারণ একই নীতির কথা তৃণমূলও বলছে, একই নীতির কথা বিজেপিও বলছে। সেই সম্পদগুলোকে বেসরকারীকরণ করা, রাষ্ট্রের খনি, পাহাড়, জল, অন্যান্য সম্পদ সেগুলোকে আদানিদের কাছে বিক্রি করে দেওয়া। আদানির প্রশ্নে তৃণমূলকে দেখেছেন আপনারা ভোকাল হতে? বরং আদানির প্রশ্নে তৃণমূলের যিনি সবচেয়ে বেশি ভোকাল হলেন মহুয়া মৈত্র, তার বিরুদ্ধেই তার দলের লোকেরা সরিয়ে দেওয়ার জন্য চিৎকার চেঁচামেচি করছেন।
হুম।
ফলে person who is the most vocal against Adani is castigated like anything by Trinamool M L As of her own district. ফলে এটা আমার কাছে খুব পরিষ্কার যে এটা যারা করতে চাইছেন, যে ধরনের প্রজেকশন করা হচ্ছে, প্রজেকশনটা সর্বভারতীয় রাজনীতির ক্ষেত্রে কতটা আমি জানি না, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের একটা অংশের মিডিয়া এটা নিয়ে নাচছে। তাই জন্যেই অনেকে বলেন যেমন গদি মিডিয়া আছে, সেই রকম এখানে দিদি মিডিয়াও আছে। এগুলো করার পর তো এর বাইরে কিছু বলার থাকে না আর।
না, লালু প্রসাদ এটাও বলেছেন যে রাহুল নয়, ইন্ডিয়া জোটের মুখ করা হোক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনার কি মনে হয়?
না, আমার তো মনে হয় যে আমি তাই বললাম, লালু প্রসাদ যাদব কোনো জায়গাতে, এই প্রশ্নটা তো আমার মনে হচ্ছে যে একটা ইরেলিভেন্ট প্রশ্নকে রেলিভেন্ট করার চেষ্টা করা হচ্ছে।
না, যদি ইন্ডিয়া জোটের মুখ করা হয় তাহলে কি রাহুল গান্ধী?
কে মুখ হবেন ইন্ডিয়া জোট এই মুহূর্তে কি করবে? ইন্ডিয়া জোটের কি মানে ইন্ডিয়া জোট যে কারণে বিরোধী রাজনীতিতে বসা, সরকার করার জন্য তো ইন্ডিয়া জোট আজকে এই লড়াইটা করেনি, তার জন্য তারা সরে এসেছেন।
হুম
তাহলে তো প্রথমেই যখন লোকসভা তৈরি হচ্ছিল সেই সময় ইন্ডিয়া জোটের কি বক্তব্য ছিল? আমরা বিরোধী আসনেই বসবো, বিরোধী হিসেবে নিজেদেরকে প্রমাণ করব।
হুম
এখন যারা দিনের শেষে দাঁড়িয়ে এর মধ্যে অনেক রকমের পাওয়ার পলিটিক্স কাজ করছে, তারা মনে করছেন আরো কিছু একটা করে কোনোভাবে ক্ষমতায় চলে আসা যায়, এরকম রাজনীতি কাজ করছে। এরকম অনেক রকমের বৈচিত্র্যময় রাজনীতির বিকাশ ঘটবে। আর যত দিন এগোতে থাকবে তত পশ্চিমবঙ্গের বঙ্গ মিডিয়া, দিদি মিডিয়া, তারাও হৈ হৈ করবে। প্রতিবারই করা হয়, প্রজেকশনের রাজনীতি, এর বাইরে কিচ্ছু না।
তৃণমূলের সাংসদ হুমায়ুন কবির বলেছিলেন যে মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করবে, এরকম ঘোষণা করেছিল। এবার সেটার পাল্টা হিসেবে হিন্দুত্ববাদী সংগঠন,
সকালে বাজার গেছিলেন? গেছেন বাজার সকালবেলা? কিসে করে এসছেন এখানে আসার সময়? বাসে। বাস পেয়েছিলেন? পাবলিক ট্রান্সপোর্ট না পেয়ে কি নেন? ওলা, উবের। কত টাকা খরচ করেন? পাবলিক ট্রান্সপোর্টের কি অবস্থা পশ্চিমবাংলার? হুমায়ুন কবির বলবে যে বাবরি মসজিদ কোথায় তৈরি হবে, মমতা ব্যানার্জি বলবেন জগন্নাথ মন্দির তৈরিতে কত টাকা লেগেছে। গোটা পশ্চিমবঙ্গে পাবলিক ট্রান্সপোর্টের হাল ধসে গেছে, স্কুল কলেজগুলো উঠে যাচ্ছে, কলেজে হায়ার এডুকেশনের সিট খালি পড়ে থাকছে, ফিজিক্স অনার্স, কেমিস্ট্রি অনার্স এইরকম গুরুত্বপূর্ণ সাবজেক্ট ফাঁকা থাকছে। আর আপনি এখানে হুমায়ুন কবিরকে কোট করছেন, তৃণমূলের এত এমএলএ আছে, অন্য কাউকে কোট করছেন না তো কেন? হুমায়ুন কবির ওই মসজিদ বানাবে বলে বলেছে বলে হুমায়ুন কবিরদের তো হিরো বানাচ্ছেন আপনারা।
না তার পাল্টা হিসেবে
Don't make them hero. পাল্টা হিসেবে মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির করছেন, আপনারাই হিরোইন বানাচ্ছেন।
বিজেপি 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 জগন্নাথ মন্দির করছে, তাহলে কি হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধবে এরকম?
তো এটা তো আপনারা বেশি করছেন, মানে আপনারা মানে আপনাকে আমি বলছি না, মানে প্রজেকশনে প্রশ্নটা যখন করবেন প্রশ্নটা আপনাদের করা উচিত অন্যভাবে। প্রশ্নটা আপনাদের করা উচিত যে এই জগন্নাথ মন্দির বা বাবরি মসজিদ কি করবে টরবে বলছে, এগুলো পাবলিকের জীবনে কোনো কাজে লাগে? একটা মন্দির হোক বা মসজিদ হোক, কিছু কাজে লাগে? সময় নষ্ট, টাকা নষ্ট, আর কিছু ধান্দাবাজ ধরিবাজ রাজনীতিবিদদের জায়গা করে দেওয়ার জন্য একটা পাবলিকের মানে অবস্থানকে নেওয়া, রাজনৈতিক ইস্যু তৈরি করা। তো মেক দেম ইস্যুস। বলছি ইগনোর করুন, ইগনোর করুন, ইগনোর করুন। আর আমি বললাম না, এই যতবার আপনি বলবেন ততবার আপনার বাস রুটটা কেন বাস পাচ্ছেন না, কেন আপনার রাস্তাঘাটের অবস্থা খারাপ, কেন আপনার জনপ্রতিনিধি চুরি করে দল বদলায়, কেন জিনিসপত্রের দাম বাড়ছে, কেন আজকে আলুর দাম এত টাকা আর চালের দাম এত টাকা, অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, প্রশ্নগুলো নিজেরাই তো চাপা দিয়ে দিচ্ছেন। That too is your issue. আপনি বলছেন কারণ আপনাকে এটা বলানো হচ্ছে, এই প্রশ্নটা করো, কোথাও থেকে সেট করানো হচ্ছে। তাদের প্রত্যেকের লাভ আছে, আপনি কিন্তু লাভের অংশ নন। You are not a shareholder. It's a feel good factors for the shareholders of this politics, যাদের নিজেদের লাভ আছে। এটা করলে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের কোনো লাভ নেই আখেরে। বাবরি মসজিদ হলেও লাভ নেই, রাম মন্দির হলেও লাভ নেই, জগন্নাথ মন্দির হলেও লাভ নেই। রাম, জগন্নাথ, আল্লাহ কেউ খাওয়াবে না, খেটে খেতে হবে, খুঁটে খেতে হবে। রামও খাওয়াবে না, জগন্নাথও খাওয়াবে না, আল্লাহও খাওয়াবে না। মানুষকে খাটতে হবে, খেটে খেতে হবে, আর নইলে হুমায়ুন কবির, মমতা ব্যানার্জিদের চাকর বাকর হয়ে থাকতে হবে। এটা বুঝে নিন।